সারা বাংলাদেশে একটার পর একটা অগ্নিকাণ্ড ঘটে যাচ্ছে। বিশেষ করে গত এক সপ্তাহে যে মর্মান্তিক, বিয়োগাত্মক এবং জাতীয় অর্থনীতিতে একেবারে সরাসরি আঘাত হানে এরকম বেশ কয়েকটি অগ্নিকাণ্ড ঘটেছে। মিরপুর একটা নির্মম অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল, যেখানে ষোলো জন মানুষ অগ্নিদগ্ধ হয়ে মারা গেল। আমাদের স্বাধীন মিডিয়া এটা ওভাবে প্রচার করেনি। শেখ হাসিনার জমানাতে যেভাবে নিমতলী অগ্নিকাণ্ডে মারাত্মক বিপর্যয় ঘটেছিল এবং বহু মানুষ অগ্নিদগ্ধ হয়েছিল, সারা বাংলাদেশের মানুষ শোকে মাতম করেছিল এবং শেখ হাসিনা বাধ্য হয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছিলেন এবং যারা আহত হয়েছিলেন তাদের চিকিৎসার ব্যবস্থা এবং যারা নিহত হয়েছিলেন এরকম দুটো পরিবারকে তিনি সেই পরিবারের দুটো বিবাহোপযুক্ত কন্যাকে নিজের কন্যারূপে তিনি গ্রহণ করেছিলেন এবং যতদিন তিনি ক্ষমতায় ছিলেন ততদিন সেই নিমতলির অগ্নিকাণ্ডে পুরো পরিবার নিহত হয়ে যাওয়া এতিম দুটো কন্যা সন্তানের বিয়ে শাদী লালন পালন থেকে শুরু করে পুরো জিনিসটির দায় দায়িত্ব শেখ হাসিনা পালন করেছেন। যেভাবে ওই যে পূর্ণিমা ধর্ষিত হয়েছিল সেই দায় দায়িত্ব তিনি পালন করেছেন। তো হলো কি, আসলে পেটে ভাত দেওয়ার নাম নাই কিল দেওয়ার গোসাই, একটা কথা আছে না, আপনি শাসন করা তারই সাজে সোহাগ করে, যে আপনাকে সোহাগ করতে হবে। তো সেই দিক থেকে মিরপুরে যখন এত বড় দুর্ঘটনা ঘটল, আমাদের কর্তা ব্যক্তিরা কেউ সেখানে গেলেন না। মিরপুর যখন জ্বলছে তখন তিনি রোমে বক্তৃতা দিয়ে বেড়াচ্ছেন। মিরপুরের জলার জ্বলন্ত মানুষগুলো যখন হাসপাতালে একটার পর একটা মরে যাচ্ছে এবং সুস্থ মানুষ, আমার একজন রোগী হাসপাতালে অসুস্থ, তা আমি সেই ঢাকা মেডিকেলে আমার লোকজন যাচ্ছে, তারা বলল যে স্যার কি বিভৎস মৃত্যু, যে ওটা দেখে আমার ভয় লেগে গেছে। ঢাকা মেডিকেলে যে সমস্ত অগ্নিদগ্ধ মিরপুরের লোকজন আসছে। তো এটা যখন হচ্ছে তখন ঐক্যমত্য কমিশনের লোকজন বসে বসে তারা সেই রাষ্ট্রীয় অর্থে ভালো ভালো খাবার দাবার খাচ্ছেন রাজনীতিবিদরা এবং রাষ্ট্র পরিচালকরা। সেখানে মিরপুরের এই অগ্নিদগ্ধ লোকদের নিয়ে আলাপ আলোচনা হয়েছে, দুঃখ প্রকাশ করা হয়েছে, শোক প্রকাশ করা হয়েছে, এরকম কোনো বিবৃতি আমার চোখে পড়ে নাই। যদি তারা দিয়ে থাকেন, প্রকাশিত হয়ে থাকে, আমি মাপ চাই। আর যদি না দিয়ে থাকেন, লানত তাদের প্রতি। ওই বৈঠকে যারা ছিলেন ঐক্যমত্য কমিশনের বৈঠকে এই মিরপুর ট্র্যাজেডির পরে, মিরপুর ট্র্যাজেডির পরেই চট্টগ্রাম, যেটা কেএপিজেড বলা হয়, কর্ণফুলী